হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো হঠাৎ করে আমরা কয়েক মাস আগে তো পুরীতে বেড়াতে গেছিলাম, তখন ভিডিওটা শ্যুট করা হয়েছিল। তো আমরা পুরীতে গেছিলাম বাসে করে, তোমাদের দাদা ভাই, আমি, আমাদের ফ্যামিলি, তো আরও অনেকে গেছিলাম। আমরা এই বাসে করেতে গেছি পুরীতে বেড়াতে গেছিলাম। তো ওখানে রাত্রে পৌঁছে আমরা সকালবেলা চলে গেছিলাম পুরীর সমুদ্র দেখতে। তখন অনেক সকাল, অনেক সকালবেলায় গেছিলাম পুরীর সমুদ্র দেখতে এবং সূর্য দেখতে। তো সূর্যটা তো দেখতে পাইনি, সমুদ্রের আশপাশে ঘুরছিলাম। তো চলো তোমরাও দেখো। তারপরে সমুদ্রটা ঘোরা ঘুরছিলাম, ঘোরার পরে ওখান থেকে চলে গেছিলাম হোটেলে। তো হোটেলে গিয়ে ওখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে এবং সাজগোজ করে বেরিয়ে পড়েছিলাম আমরা ঘুরতে। তো আমরা ঘুরতে কোথায় গেছিলাম? গেছিলাম হচ্ছে গুপ্ত বৃন্দাবন। গুপ্ত বৃন্দাবনের দৃশ্যটা যে এতটা সুন্দর, শ্রীকৃষ্ণের যে লীলা হয়েছিল তাই এইখানে ফুটিয়ে তোলা হয়েছে। খুবই সুন্দর জায়গাটা। তো গেলে তোমরা দেখতে পাবে, তোমরা যদি কখনো যাও দেখবে এত সুন্দর জায়গাটা, আমার খুবই ভালো লেগেছে। তারপর ওখান থেকে আমরা চলে গেছিলাম আর একটা মন্দিরে। তা ওর মন্দিরটাতে এতটা সুন্দর, ওখানে এই যে মন্দিরটা, এই মন্দিরটা হচ্ছে একশো আটটা শিবলিঙ্গ। তা এই মন্দিরটা খুবই সুন্দর, এখানে একশো আটটা শিবলিঙ্গের পুজো করা হয়। চলো তোমরাও দেখো মন্দিরটা।
তারপর মন্দির থেকে বেরিয়ে আমরা সন্ধ্যাবেলা চলে গেছিলাম সমুদ্রে। তা সন্ধ্যাবেলা সমুদ্রের ধারে বসে ঠান্ডা হাওয়া এত সুন্দর লাগছিল, সঙ্গে গরম গরম চা, খুবই ভালো লাগছিল। তো চলো সন্ধ্যাবেলা সমুদ্রটা তোমরাও দেখো।
দারুণ লাগছে।
তো গাইস কেমন লাগলো ভিডিওটা প্লিজ একটা কমেন্ট করে বলো আর লাইক করে দিও। আর চ্যানেলটা যদি প্রথম হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার পাশে এভাবেই তোমরা। তো আজকের মতো টাটা।